যে সমস্ত স্টুডেন্ট ওপেন ইউনিভার্সিটিতে পড়াশোনা করছেন সেই সমস্ত সকল স্টুডেন্টদের DEB ID বানাতে হবে। distance education ব্যুরো ইউজিসির গাইডলাইন অনুযায়ী সকল ওপেন ইউনিভার্সিটির স্টুডেন্টদের কিন্তু DEB ID বানাতে হবে। প্রথমে আপনাদের ABC I'd বানাতে হবে, অর্থাৎ academic bank of credit ID বানিয়ে নেওয়ার পরে আপনাদের DEB ID বানাতে হবে। তো কিভাবে আপনারা DEB ID বানাবেন আজকে ভিডিওর মাধ্যমে আমি আপনাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেব। প্রথমে আপনাকে গুগলে সার্চ করতে হবে DEB ID. তারপরে আপনারা প্রথমে দেখতে পাবেন অফিসিয়াল চলে এসেছে ইউজিসির। তারপরে প্রথম যে ওয়েবসাইটটা দেখতে পাবেন এই ওয়েবসাইটটিতে ক্লিক করতে হবে। এই ওয়েবসাইটটিতে ক্লিক করলেই আপনাদের সামনে এরকম একটা ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে, ইউনিভার্সিটি গ্র্যান্টস কমিশনের official website, distance education bureau. তারপরে বলছি, দেখতে পাচ্ছেন এখানে এন্টার ABC ID. আমি এবার এখানে ABC আইডিটা এন্টার করে দিচ্ছি। তারপরে দেখতে পাচ্ছেন এন্টার বলে অপশান আছে, আমি এবার এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করলেই দেখবেন ABC I'd চলে এসেছে, তারপরে স্টুডেন্টের নাম চলে এসেছে, জেন্ডার এবং ডেট অফ বার্থ চলে এসেছে। প্রথমে দেখতে পাচ্ছেন DEB ID not yet created, এখানে DEB ID কিন্তু বানানো নেই। আমি এবার এই DEB আইডিটা বানাবো, তার জন্য আপনাকে এখানে দিতে হবে ইমেল, তারপরে মোবাইল নম্বর। আমি এবার এখানে ইমেল এবং মোবাইল নম্বরটা দিয়ে দিচ্ছি। আমার এখানে ইমেল নম্বর এবং মোবাইল নম্বর দেওয়া হয়ে গেল। তারপর এখানে I agree বলে যে অপশানটা আছে আমি এবার এখানে ক্লিক করলাম। তারপরে দেখতে পাচ্ছেন নিচে সাবমিট অপশান আছে, আমি এবার এখানে সাবমিট অপশানটাতে ক্লিক করলাম। সাবমিট অপশানে ক্লিক করলেই দেখতে পাবেন ডিয়ার স্টুডেন্ট DEB ID তৈরি হয়ে গেছে। We are pleased to inform you that unique DEB ID has been. তারপর আমি এবার এখানে ওকে অপশানে ক্লিক করে দিলাম, ঠিক আছে। এবার আবার আমি এবার এখানে ABC আইডিটা পুট করে দিব, তারপরে এন্টার অপশানে ক্লিক করব। দেখতে পাবেন এখানে আপনার কিন্তু DEB আইডিটা দেখাচ্ছে, তারপর ডেট অফ বার্থ দেখাচ্ছে, জেন্ডার এবং আপনার স্টুডেন্ট নাম দেখাচ্ছে। এভাবে আপনারা খুব সহজে নিজেদের DEB আইডিটা বানিয়ে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।